শওকত মোল্লা গরিবের আল্লাহ এই যে কথাটা বলেছে,
শওকত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, কি বুঝলেন? তবুও যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না? দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না, এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের, কি বুঝলেন? এই কথা বলা প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকে বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এ আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে তা ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন? এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের কাফের কাফের, ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব দেখারে ফতোয়া জিজ্ঞেস করুন, হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে শিব পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে, শওকত মোল্লা শিব পুজো করছে, কি বুঝলেন? পুজো কিভাবে করছে, কিভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মাসলা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাঙাড়ে ফেলে দেন, কথা বললেন না? অতএব আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেমুলাম আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছেন? উনি কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে নাই, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 শওকত মোল্লা। আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছে ওই বেঈমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কীভাবে দেয় দিয়ে দেবে ইনশাল্লাহ দেখে নেবেন।
গতকালকে আমরা দেখলাম একটা সাংবাদিক চ্যানেলে, তো একটা সাংবাদিক একটা মহিলাকে বলছে যে প্রত্যেকটা জায়গাতে হিন্দু মানে হিন্দুদের পুজো মণ্ডপে শওকত যাচ্ছে, তো ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, তো নওশাদকে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে কিছু বলবেন?
কথা ঠিকই বলেছে, খারাপ বলেনি। দেখুন, আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করুন, কি বললেন?
পুজো পাণ্ডবে কোনো মুসলমান যে দেখেন যে পুজো করতে পারে না, যে এটা অসম্ভব জিনিস, সম্ভব নয়। আমি আমার ধর্মীয় ব্যাপারে চলবো, আমি যেতে পারি, দেখতে পারি, ঘুরতে পারি, তা বলে আমি যে পুজো করব না। হিন্দু ভাইয়েরা আমাদের যে ধর্মের ব্যাপার আছে, তারা এসে বসে আমরা নামাজ পড়ছি, আমরা ঈদের নামাজ পড়ছি, হ্যাঁ, এসে নামাজ পড়তে পারে না, কি বুঝলেন? তারা এসে দেখতে পারে, কথা বুঝলেন না? ওদের ধর্মীয় ব্যাপারটা আলাদা, কি বুঝলেন, রাজনীতির ব্যাপার আলাদা।
তো উনি তো বলছে ভাঙড়ে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবই আছে, তো নওশাদ উনি ওখানকার এমএলএ তো যাবে না কেন?
তা না, এমএলএ যেতে পারে, এমএলএ যাবে, দলিত আদিবাসী জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় যাবে, সবাই যাবে, কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজকাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি ব্যানার্জি বুঝতে পারছেন না? হ্যাঁ, R S S R S S Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই। ইফতার মজলিসে গপ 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 ছুলাকে, যা রোজা রেখে দিয়েছে, যা রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায় মাথায় ঘুমটা টুমটা দিয়ে একদম বসে গেল, দেখছেন না? এটা একটা ধোঁকা কি দ্বিচারিতা, মানুষকে ভোটটা নেবার জন্যে এই ধোঁকা মেরে এই লুটিয়ে কি করেছে, তিরিশ পার্সেন্ট মুসলমানদের ভোটে ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিয়েছে পনেরো পার্সেন্ট দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা নিয়েছেন উনি, দিয়ে কী করলেন? দীঘায় চলে গেলেন, দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরে কেন তৈরি করলেন? কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে দেয় নাই। কারণ কি ঢুকতে কেন দেয় না? উনি এইসব মুসলমানদের সঙ্গে এই কাজ করেছে, ঢুকতে দেয় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস? মুখ্যমন্ত্রী তুমি করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি সেখানে করে দিলেন মন্দিরটা বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কয়? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি দ্বিচারিতা, কি কমনার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতার। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন, এখানে বিভাজন নাই। কি মিনেন? এই বাংলার মানুষ জেনে এসে এই কলকাতাতে, কি মিনেন, এই কলকাতাতে হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি মেনেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে দেখেন আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? এক লাখ কুড়ি হাজার করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, এক লাখ কুড়ি হাজার কী হয়ে যাবো? তিন লাখ চার লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসার টাকা দিচ্ছেন কেন? আমার একটা অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই কিরাম দ্বিচারিতা। হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন দিচ্ছেন না মুসলমানদের, ফাঁকি দিয়ে আমরা হিন্দু ভাইদেরকে দিয়ে দিচ্ছেন। এই কী দ্বিচারিতা, এ কী কমনার মনোভাব? এই জন্য কমনার মনোভাব, সম্প্রদায়ের মনোভাব কি না আজ মমতার আছে কি না? উনি আর এস এস বলে পড়েন, আর এস এস জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ, মুসলমান বিদ্বেষীরা, আর সেই জিনিস হচ্ছে আর এস এস এর মমতা।
সব করতে বড় খবর সোশ্যাল মিডিয়ায় উনি বলছে আমি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত যে মানুষের যেভাবে সেবা যত্ন করেছি, কোরআন বাইবেল সব শেষ হয়ে যাবে। সে বলছে আমাদের উন্নয়ন শেষ হয়ে, মমতা কি টিকবে দু হাজার ছাব্বিশ না টিকবে না?
শোনেন, উনি যে কাজ করে গেছে এগারো থেকে দু হাজার পঁচিশ করেছে, কি কি করে গেছে উন্নয়ন?
পঁচিশ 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 হ্যাঁ,
হ্যাঁ, কাজে উন্নয়নের শেষ নেই তো, একবার ডুবিয়ে ফেলেছে উন্নয়নে। এমন এমন উন্নয়ন করেছে কলকাতা ডুবে যাচ্ছে, কলকাতা ডুবে যাচ্ছে উন্নয়নে, দেখছেন তো? হ্যাঁ, উন্নয়ন করেছে, খালি ধর্ম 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 খালি উন্নয়ন করে যাচ্ছে, এছাড়া আর উন্নয়ন কিছু নেই। চাকরি কই, শিল্প কই, কর্ম কই? হ্যাঁ বলুন আপনি, আছে কিছু? হ্যাঁ, কৃষি কই? কি ছেলেরা বেকার হয়ে ঘুরছে, শিক্ষা উড়িয়ে শেষ করে দিলে এই মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, কোন মুখে বলছে? বলতে কি লজ্জা লাগে না? বাংলার মানুষ মূর্খ আছে নাকি, জানতে পারে না? হ্যাঁ, উন্নয়ন কি করেছে? উন্নয়নের বাটা বেজিয়ে শেষ করে ধ্বংস করে দিয়েছে, এটা বাংলার মানুষ জেনে নিয়েছে। হ্যাঁ, তার জবাব দেবে বাংলার মানুষ।
মুসলমানের ধোপে মুখ্যমন্ত্রীর ভোটে, মুসলমানের ভোটে জিত আছে। আগামী দিনে সংখ্যালঘু মুসলমান বলছে যেভাবে মুখ্যমন্ত্রীকে আমরা জিতিয়েছি দু হাজার এগারো এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, দু হাজার ছাব্বিশে মুসলমানের ভোট তৃণমূলের খাতায় যাবে না। কি বলছেন?
এটা বলতে পারে, কর্ম থেকে ভোট দেবে। যদি ধোঁকা মেরে থাকে মুসলমানদের ঘরে, মুসলমানদের একটু ভাববার সময় এসেছে, ভেবে চিনতে কাজ করার দরকার আছে। কি বুঝলেন? অতএব মুসলমানদের কিছু হয় না, মুসলমানরা জানতে পেরেছে। কি বুঝলেন? আমাদের নিয়ে খালি একমাত্র ভোটের জন্য ব্যবহার করে, ভোট ছাড়া অন্য কোনো কাজের ব্যবহার করে না। যাতে ভোটটা হয়ে গেল, ব্যাস চলে যাও তোমরা, কি মারামারি করো, পিটাপিটি করো, খুনোখুনি করো, জেল খাটো, হ্যাঁ এই কাজে লেগেছে। তাহলে আমাদের যে ভোটে আমরা এত ভোট দিলাম, আমাদের নেতা কোথায়? হ্যাঁ, উপমুখ্যমন্ত্রী কোথায়? বিদেশ মন্ত্রী কোথায়? বড় মন্ত্রীর পদ কোথায়? ওসব কিছু হবে না, ওসব দেয়া হবে না, ওসব আমরা নেবো, তোমরা খালি কেবলমাত্র তোমার হচ্ছে মুসলমান, আমাদের ভোটটা দেবে। কি মিনিট এই ভোট ব্যবহার করার জন্য রেখেছে, চা খেয়ে নাও, কাজ মিটে গেছে, ভাঁড়টা ডাস্টবিনে ফেলে দাও, এই কাজ করে আসছে।
ভালো ফেলে দাও।
কি বললেন? আজ থেকে নয়, এই আচ্ছা বিজেপি সরকার আসা থেকে, তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষের অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল এই ভারতবর্ষ।
সিনহা সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমিও নেমেছি, আমিও তো গালাগালি খেয়ে এখন আমি এ আমি এ লেভেলে এসেছি। কি বলবেন আপনি?
দেখেন, রাজনীতি ময়দানে নেমেছে, গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে, কি বুঝলেন? অন্যায় না করলে অন্যায় অন্যায় না করলে করলে গালাগালি খেয়েছে, কি বুঝলেন?
নওশাদের বাপ মাকে গালাগালি দিয়েছে।
সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন, উনিও ভাবছেন হ্যাঁ পীর সাহেবরা আবার গালাগালি দাও, কি বুঝলেন? পীর সাহেবরা গালাগালি খাবে, বেশ মজার কলে আছে। হ্যাঁ, এই ওনাদের রাজনীতিটা হচ্ছে গালাগালি দেওয়া রাজনীতি তৃণমূলের, কি গুন্ডামি করা রাজনীতি তৃণমূলের, বুঝলেন? মাস্তানি করা রাজনীতি তৃণমূলের, এটা হচ্ছে ওদের কালচার, কি বুঝলেন? এর বেশি।